সব মেডিকেল কলেজই হয়তো বন্ধ করে ফেলতে হবে, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিজে নিজেই রোগ নির্ণয় করতে পারবে আর নিজেই আপনার চিকিৎসাও করবে। তাই সময় এসেছে নতুন তরুণ যারা ডাক্তারিতে আসছেন তাদের মনোযোগ দেওয়া উচিত কিভাবে রোগের উপসর্গের বাইরেও কিছু দেখতে সক্ষম হওয়া যায়। আপনাকে অবশ্যই নিজের ভেতরের গভীরতর ইন্টেলিজেন্সকে সক্রিয় হতে দিতে হবে।
আমরা দিন দিন দেখতে পাচ্ছি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বেড়েই চলেছে, আর একই সঙ্গে আয়ুর্বেদের চর্চাও দিন দিন কমে আসছে। তো আমরা এলোপ্যাথি ও আয়ুর্বেদ এই দুই চিকিৎসা পদ্ধতির মধ্যে একটা নিখুঁত মেলবন্ধন কিভাবে তৈরি করতে পারি?
আয়ুর্বেদ, সিদ্ধা এবং ন্যাচারোপ্যাথি পশ্চিমের দেশগুলোয় বিরাট জনপ্রিয়তা পাচ্ছে, বিশেষ করে ইউরোপে, সেখানে বিরাট চাহিদা। ভারতে তো বিলুপ্ত হবেই, কারণ বিদেশ স্বীকৃতি না দিলে নেব কি করে? বিদেশ ভালো বললে তবেই না ভালো। কিন্তু আমাদের অবশ্যই অ্যালোপ্যাথি এবং ভারতের অন্যান্য সিস্টেমগুলোর পার্থক্যটাও বুঝতে হবে। এই মুহূর্তে একজন আয়ুর্বেদিক ডাক্তারও আপনারা যেই রকম 4-5 বছরের জন্য মেডিকেল কলেজে যান, তারাও সেরকম কলেজে টলেজে পড়তে যাচ্ছেন। তো তিনি যা শিখছেন তা হলো একরকম ডাউনগ্রেডেড মেডিসিন, ডাউনগ্রেডেড আন্ডারস্ট্যান্ডিং। একজন আয়ুর্বেদ ডাক্তার যে আয়ুর্বেদ প্র্যাকটিস করতে চায় তার কোনো 4 বছরের কোর্সে ঢোকা উচিত নয়। আপনাকে এতে পুরো জীবনটাই ইনভেস্ট করতে হবে, না হলে হবে না। ট্র্যাডিশনালি ছোটবেলা থেকেই তারা জড়িবুটি, ঔষধি গাছ, মানুষকে, মানুষের পালস ইত্যাদি ফিল করতে ধীরে ধীরে শিখে যায়। এইভাবে একটা নির্দিষ্ট ইন্টুইশন গড়ে তোলা হয়। এই পদ্ধতিতে আমরা আপনার শরীরে বর্তমানে যে উপসর্গ দেখা যাচ্ছে সেই অনুসারে এগোই না। আমরা আপনার দেহের তাপমাত্রা মেপে বলি না রোগটা অমুক, আমরা সেই সব উপসর্গ দেখি না, বরং আমরা আপনার দেহতন্ত্রের আরও গভীরে দেখতে শিখি, যার মাধ্যমে সামগ্রিকভাবে আপনার সিস্টেমে কি ঠিক বা ভুল হচ্ছে তা জানা যায়। এর জন্যে ভিন্ন এক স্তরের মনোযোগ লাগে। সেই মনোযোগটা আজকে অনুপস্থিত। আমরা এখন দেখছি, আচ্ছা এটা একটু করলে আমি নির্ঘাত এই ফলাফলটা বা চাকরিটা পেয়ে যাব বা বিশ্বে একটা জায়গায় পৌঁছবই। এইভাবে এই সিস্টেমগুলো খুব ভালোভাবে কাজ নাও করতে পারে। আপনারা হয়তো শুনে থাকবেন আয়ুর্বেদ এবং সিদ্ধায় একই ওষুধ দুজন আলাদা ডাক্তার দিলে ওষুধটা একই হলেও একজন ডাক্তার দিলে খুব ভালো কাজ করে, কিন্তু আরেকজন দিলে ভালো কাজ করে না। কারণ যে ওষুধটা দিচ্ছেন সেও ততটাই গুরুত্বপূর্ণ যতটা ওষুধটা। কারণ ওষুধটা শুধু নিজের রাসায়নিক গঠনের জন্য কাজ করছে না, গোটা অ্যালোপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাটা চলছে রাসায়নিক গঠনের ভিত্তিতে। এমনিতেও আশঙ্কা করা হচ্ছে যে আর আগামী 20 বছরে সমস্ত মেডিকেল কলেজই হয়তো বন্ধ হয়ে যেতে পারে।
কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিজে নিজেই রোগ নির্ণয় করতে পারবে আর চিকিৎসাও নিজে করবে। আজকে সার্জারির ক্ষেত্রেও দেখা যাচ্ছে রোবটরাই সার্জারি করছে। এখনও মানুষের দরকার আছে, কারণ মেশিনগুলো আপগ্রেড করতে তাদের দরকার। কিন্তু আগামী 25 বছরে, এমনকি আজও আমেরিকায় আমি কিছু ডাক্তারদের চিনি, আমি খুব ভালো চিনি এমন একজন ডাক্তারকে দেখলাম, উনি আগেকার সেই প্রথম মডেলের পুরনো মোটা একটা হিউজ ক্যাপাবিলিটির ব্ল্যাকবেরি হাতে করে ঘুরছেন। প্রতিবারই কোনো পেশেন্টকে দেখা বা কিছু করতে হলেই সেই ব্ল্যাকবেরি ফোনটা ঘাঁটেন। তো আমি প্রশ্ন করলাম, তুমি ফোন দেখে দেখে কি চিকিৎসা করছো? সে বলল, না সদগুরু, আমার যত পড়ার বই আছে সবই এতে আছে, এই ফোনে। আমি বইটা দেখছি আর পরামর্শ দিচ্ছি। তো যদি বই দেখা যায়, সেক্ষেত্রে আজকের ফোনগুলো যেরকম স্মার্ট, তাতে সে নিজেই বলে দিতে পারে। অ্যালেক্সাকে যদি শুধু নিজের অসুখের লক্ষণগুলো বলেন, সেই বলে দেবে
<laughs> What you should do?
যে আপনাকে কি করতে হবে। তো এই ধরনের উপসর্গ অনুযায়ী চিকিৎসা একটা সময় পর হয়তো অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে, কারণ আপনি শুধুই ডেটা জড়ো করছেন, সেটা প্রসেস করছেন আর একটা উত্তর দিচ্ছেন। এটা একটা মেশিনও মানুষের থেকেও বেশি ভালো করতে পারবে, কারণ সে আরও দ্রুত, আরও বেশি ভালো করে প্রসেস করতে পারে আর ভুলচুকও নেই। তাই সময় এসেছে নতুন তরুণ যারা ডাক্তারিতে ঢুকছেন তাদের উচিত রোগের উপসর্গ বা লক্ষণের বাইরেও কিছু দেখতে পারতে শেখায় মনোযোগ দেওয়া। ঠিক এখানেই আয়ুর্বেদ এবং সিদ্ধা তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। একজন যোগী ছিলেন যার সঙ্গে আমি কিছুকাল ভলেন্টিয়ারিং করেছিলাম। উনি সে সময় যে মেডিকেল ক্যাম্প করতেন সেখানে, ক্যাম্প নয় যেন উৎসব, যেই তার কাছে চিকিৎসা করাতে আসতো উনি তাদের জোকস শোনাতেন আর পুরো ব্যাপারটা উৎসবের মতো চলতো। উনি এমনি কিছু দিতেন আর লোকে সেরে উঠত। হাজার হাজার মানুষ ওনাকে দেখাতে রোজ লাইন দিতেন। আর উনি নিজেও 106 বছর বেঁচে ছিলেন। তো কেউ যদি 106 বছর বাঁচে, বার্ধক্যে অকেজো হয়ে নয়, বরং জীবনের শেষ দিন অবধিও সম্পূর্ণ সক্ষম কর্মঠ ছিলেন, তার মানে উনি নিশ্চয়ই স্বাস্থ্যের ব্যাপারে কিছু জানেন, তাই না? বলুন। আমার দিদার মা ছিলেন 113, উনি 113 বছর বেঁচে ছিলেন। আপনাদের বলি, হয়তো শুনে খুবই অদ্ভুত লাগবে, কিন্তু তাও যা বলবো শুনুন, কারণ মন খোলা না রাখলে নতুন কিছুই শিখবেন না। প্রথমবার যখন তাকে দেখি তিনি তখন 100-র ওপরেই ছিলেন, কিন্তু তখনও বেশ সক্ষম ছিলেন। তিনি একা একাই থাকতেন একটা খোলা মাঠে। উনি নিজের জন্য একটা ছোট্ট মন্দির বানিয়েছিলেন, কোনো ভগবানের জন্যে নয়, নিজেরই জন্য একটা মন্দির বানিয়ে নিজেই সেখানে বসতেন।
কারণ ওনার মনে হয়েছিল মন্দিরই ওনার জন্য যোগ্য। এটা ভারতে খুব কমন, বিশেষ করে মহিলা, বয়স্ক মহিলারা নিজের জন্য ছোট্ট মন্দির বানিয়ে সেখানে বসে ভিন্নভাবে মানবজাতির সেবা করে যেতেন। তো ছুটি পড়লে সেখানে আমরা যেতাম আর উনিও বাড়িতে আসতেন। ওনাকে যদি জল খাবার খেতে দেন, উনি খাবারটা নিয়ে পিঁপড়েকে খেতে দেবেন, কাঠবেড়ালিদের দেবেন, চড়াইকে দেবেন, সবাইকে বিলোবেন। জল খাবারের বেশিরভাগটাই এভাবে চলে যেত। কিছু স্বঘোষিত উপদেষ্টা থাকতেন, তারা এসব দেখে বলতেন, বুড়ি ঠিকমতো না খেলে মারা পড়বে তো। তারাই আগে মরেছিল। আর বড় দিদা যখন চুপচাপ বসে বসে ওই চড়ুই আর পিঁপড়েদের খেতে দেখতেন, অকারণেই ওনার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ত। আর কেউ যদি জিজ্ঞেস করত খাননি কেন, তখন উনি বলতেন, আমার পেট ভরে গেছে। আমি ভাবতাম দিদার বুঝি পিঁপড়েদের প্রতি বিশেষ ভালোবাসা আছে, কারণ আমি তখন 4-5 বছরের। আমি গিয়ে পিঁপড়েগুলোকে পা দিয়ে পিষতাম। সবচেয়ে দারুণ ব্যাপার হলো, আমায় কখনো তিনি আটকাতেন না। উনি কোনোদিনও বলেননি পিঁপড়ে মারিস না। তিনি জানতেন পিঁপড়েদের জন্যে ওনার যা করণীয় তা করেছেন, পিঁপড়েরা নিজের জীবনে যা করার তা করছে, আমিও তাই করছি যা একটা শিশু সেই বয়সে করতে পারে। যখন দিদাকে কয়েকবার এইরকম দেখার পর জিজ্ঞেস করলাম, দিদা তোমার ব্যাপারটা কি? দিদা তখন অট্টহাসিতে ফেটে পড়তেন আর বলতেন, তুই একদিন ঠিক জানবি। আমার 25 বছরেরও বেশি সময় লেগেছিল জানতে যে আপনার জীবন যে পুষ্টি পায় তার পুরোটা আপনার খাবার থেকে, আর কি করলেন সেখান থেকে আসে না। আপনি যা ভাবতে পারেন জীবন তার চেয়েও বড় একটা বিস্ময়। আপনার জন্মানোর আগেই এই মহাবিশ্বটা ছিল, সবকিছু ঠিকঠাক চলছিল। আপনি আর আমি মরে গেলে তখনও সব ঠিকই থাকবে, তাই না? আপনার বাইরেও একটা বুদ্ধিমত্তা আছে। তাই সঙ্গে সঙ্গেই ভগবান বা এটা সেটা নাম দেবেন না, কারণ এইভাবে যা জানেন না তা নিয়ে অনুমানই গড়া হবে। যখন আপনি বেঁচে আছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, কোনো কিছু নিয়েই কিছুই যে জানেন না তা স্পষ্ট উপলব্ধি করে যদি বাঁচেন, তাহলেই আপনার বুদ্ধিমত্তা সবকিছুর প্রতি সতর্ক থাকবে। কিন্তু তা নয় আপনি অনুমান করে নেন, বই পড়ে বা এর ওর কথা শুনে বলেন যে আমি এটা ওটা সব জানি। নিজের তথ্য জ্ঞানের সঙ্গে পরিচয়বদ্ধ হওয়া মাত্রই কিন্তু আপনি অতি ক্ষুদ্র হয়ে যান, কারণ যতই জানুন যায় আসে না। আপনি যা জানেন তা তবুও এই সৃষ্টির তুলনায় তুচ্ছ, কিন্তু আমাদের যা অজানা তা অসীম। এর নামই হল ইন্টেলিজেন্স অফ ইগনোরেন্স। যদি সব সময় জানেন যে আপনি জানেন না, আপনার বুদ্ধিমত্তা তাহলে চূড়ান্ত সক্রিয় হয়ে থাকবে। যে আপনার শরীর ঘুমোক চাই জেগে থাকুক, বুদ্ধিমত্তা অতি সজাগ থাকবে। একজন ডক্টরের অবশ্যই এটা করা উচিত, কারণ আমি দুঃখিত এইভাবে বলছি, আপনারা মেডিসিন পড়ে থাকতে পারেন, হয়তো পৃথিবীর সমস্ত বই পড়েছেন, হয়তো অনেক মানুষকেই সারিয়েছেন, কিন্তু তবুও দেখবেন সম্পূর্ণ সুস্থ একটা মানুষ আপনার হাতে থাকতেই কেন জানি মারা গেল। আরেকজনের বাঁচার হয়তো আশাই নেই, অথচ কাল সে সেরে উঠল। আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম হতে।
তো আপনার আর আমার বাইরেও একটা বুদ্ধিমত্তা আছে, একটা বুদ্ধিমত্তা আছে যা আমাদের ভিত্তি, একটা বুদ্ধিমত্তা আছে যা একটা আমকে মানুষে পরিণত করতে পারে। সেটাকে যদি নিজের মধ্যে সক্রিয় হতে না দেন, যদি ভাবেন সবকিছু মাথায় আছে, তাহলে ডাক্তার হয়েও অজ্ঞই থাকবেন। আপনার অবশ্যই নিজের গভীরতর বুদ্ধিমত্তাকে সক্রিয় হতে দেওয়া উচিত।